তো হরে কৃষ্ণ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি। তো আমার সকালবেলা কাজ হলো ফার্স্ট রান্নাঘরে যাওয়া, কারণ আজকের বাড়িতে থাকি আছি, সেই জন্য আমাকে রান্না করতে হবে। আমি বাড়িতে থাকলেই রান্না করি। তো চলো আমি তোমাদেরকে নিয়ে যাই আজকের আমি কী রান্না করব। তো দেখতে পাচ্ছ আমি আজকে কী রান্না করব। তো বেশি বলে না বকে ভাঁট, চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো বন্ধুরা, আমার রান্নাটা প্রায় হয়েই এসছে, বেশি টাইম নেই। কারণ হচ্ছে আমি এবার আলুটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে জল দিয়ে কষিয়ে নেবো। তো এবার ফাইনালি আমার রান্না কমপ্লিটের শেষের দিকে আলুটা দিয়ে দিলেই হয়ে যাবে। তো আমি জল যাবে। তো বন্ধুরা, আমার ভিডিওটা যারা যারা দেখছো কমেন্ট লাইক শেয়ার করে দিও। যারা চ্যানেলে নতুন আছো তাদের কাছে ভিডিও আগে চলে যাবে। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।